আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি যে করলাগুলো কেটেছিলাম সেই ভিডিওটা নিয়ে চলে আসলাম। দেখুন মাশাআল্লাহ কত করলা গাছে, দেখলেই চোখটা জোড়ায় যায়। আমার গাছগুলাতে যে পরিমাণ ফল হয়েছে মাশাআল্লাহ, প্রতিটা গাছেই আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত আল্লাহ প্রচুর দিয়েছে। মানে এত পরিমাণ, দেখুন তো, দেখলে কীরকম লাগে, চোখটা জোড়ায় যায় মাশাআল্লাহ। এখন বিসমিল্লাহ বলে করলাগুলো কেটে নেব, চলুন। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে করলাটা কেটে নিলাম। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, করলাটা দেখলে জানটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এত পরিমাণ হয়েছে আলহামদুলিল্লাহ। মানে আরও অনেক আছে, ছোট ছোট অসংখ্য করলা কিন্তু গাছে আছে। বৃষ্টি হলো তো, প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির ভিতরে তো আসতেই পাইনি গাছের কাছে। বৃষ্টির পরে এই যে, বৃষ্টির পরে না, বৃষ্টির ভিতরেই করলাগুলো কেটেছি, না হলে করলাগুলো পেকে নষ্ট হয়ে যাচ্ছিলো, এর জন্য করলাগুলো কেটে দিয়েছি। দুই দিনের ভিতর দেখবেন যে আবার এরকম হয়ে গেছে। প্রচুর ফলন হয় এই গাছগুলাতে। এই করলার বীজগুলো কিন্তু আমাদের দেশি বীজ, আমি দেশ থেকে এনেছিলাম এই করলার বীজগুলো মাশাআল্লাহ। সেই বীজ থেকে দেখুন কি পরিমাণ করলা, মানে এত পরিমাণ করলা হয় গাছে। দেখুন আপনারাই দেখুন, মানে গত বছরও কিন্তু প্রচুর করলা হয়েছিল আমার গাছে, এবারও আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। কিন্তু এবার আবার একটু অন্যরকম আবহাওয়া, এই বৃষ্টি রোদ এর জন্য গাছগুলো একটু অন্যরকম হয়ে যাচ্ছে। তারপরও মাশাআল্লাহ অনেক ফলন আছে। দেখুন কি পরিমাণ কাটতেছি আমি। অনেক অনেকে প্রশ্ন করছে যে আপু এত সবজি তুমি কি করো, বিক্রি করো? বিক্রি কোথায় করবো বলুন, এখানে কি বিক্রি করার জায়গা আছে? এখানে তো বাঙালিই নাই বলতে গেলে। আর আমি যে জায়গাটা থাকি সেখানে কোনো বাঙালি নেই, সবই আমেরিকান। আমেরিকানরা তো এ ধরনের সবজি খায় না, ওরা ওই বেগুন, শসা, জুখিনি এই ধরনের জিনিস খায় ওরা। তাছাড়া এইসব জিনিস ওরা একেবারে চেনেও না, খায়ও না। আর এগুলো তো তিতা, তিতা তো ওরা একেবারেই মনে হয় খায় না। মাশাআল্লাহ দেখুন তো কত ভালো লাগে, আপনারাই দেখুন যে কেমন লাগে এরকম ফল হলে, কেমন শান্তি লাগে। আমার তো খুবই ভালো লাগে। আর এই করলা কিন্তু আমার সব লাগে না। আমি করি কি যে আশেপাশে যদি আমাদের বাঙালি থাকে আমি দিতে পারলে সেখানে পাঠাই দিই, সেখানে দিয়ে দিই, অন্তত তারা খেতে পারবে এর জন্য। আর এই করলাগুলো আমি বিশেষ করে রেখে দিই হচ্ছে ডিপ ফ্রিজে, ফ্রোজিং করে রেখে দিই। রেখে দিলে সামনের বছর ইনশাল্লাহ আবার খেতে পারবো, কারণ তখন যখন ঠান্ডা থাকবে তখন তো আর আমি করলাগুলো পাবো না, গাছগুলো মারা যাবে, তখন আমি ফ্রিজ থেকে বের করে রান্না করতে পারবো। দেখুন গাছের ভিতরে ভিতরে কত, পাতার ভিতরে ভিতরে অনেক করলা আছে কিন্তু মাশাআল্লাহ কি পরিমাণ করলা আল্লাহ আমাকে দিয়েছে গাছে। দেখুন গাছগুলো কিন্তু কয়দিন আগেও ওরকম সুন্দর হয়েছিল না, কেমন মনে হচ্ছিল যে এবার গাছগুলো মনে হয় অত সুন্দর হবে না। আমার ঝুড়িটা ভরে গিয়েছে, ঝুড়িটা মনে হচ্ছে ছোট হয়ে গেছে, ঝুড়িটা কিন্তু অনেক বড়। দেখুন এই করলাটা কত বড় হয়েছে মাশাআল্লাহ, বিশাল সাইজের। ক্যামেরাতে কিন্তু ওরকম দেখা যায় না, আসলে কিন্তু অনেক বড় এক একটা করলা মাশাআল্লাহ, অনেক সুন্দর করলাগুলো। আর এই করলাগুলো খেতেও অনেক ভালো লাগে, আমার কাছে তিতাও এরকম মনে হয় লাগে না। আর আমার হচ্ছে করলা খুবই প্রিয় একটা সবজি। দেখুন পাতার ফাঁকে ফাঁকে কি সুন্দর হয়ে আছে অনেক করলা। এই যে কাটলাম, আবার দুই দিন পরেই কাটতে হবে।
ওরে আল্লাহ কত হয়ে গেছে।
এত তাড়াতাড়ি বড় হয়ে যায় মাশাআল্লাহ। করলা আমার খুবই পছন্দের একটা সবজি। আমি ভর্তা, ভাজি, রান্না যেভাবে হোক সেইভাবে আমার কাছে ভালো লাগে, এত ভালো লাগে করলা আমার কাছে। দেখুন কি পরিমাণ করলা আমি কাটতেছি, কত ভালো লাগে। এখনও কত আছে গাছে দেখুন মাশাআল্লাহ, ছোট ছোট অসংখ্য করলা এখনও গাছে আছে। আল্লাহর নিয়ামত, আল্লাহ কত দিয়েছে দেখুন। এই যে কষ্ট করেছি না, কষ্ট এখন আর আমার কোনো রকমই লাগছে না। কষ্ট করে মাচা দিয়েছি, কষ্ট করে গাছ লাগিয়েছি, এখন এই যে ফল দেখে সব কিছু ভুলে গেছি, অন্যরকম শান্তি লাগে আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। কেমন হলো আমার এই ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে আমার পাশে থাকবেন আরও এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।